একটা রিলে সংযোগ করে দেখাবো। রিলে হচ্ছে একটা সুইচিং ডিভাইস, এটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে কাজ করে। এই রিলে দ্বারা একই সঙ্গে একটা লোড অন এবং একটা লোড অফ করা যায় খুবই সুন্দরভাবে। এ রিলে দুই প্রকার, এসি এবং ডিসি রিলে। আমার হাতেরটা আছে ডিসি রিলে, আমার ওই বোর্ডের সাথে সংযোগ করা ওটা হচ্ছে এসি রিলে। এই রিলের তেরো এবং চোদ্দ নম্বর পিনটা হচ্ছে কি আমাদের কয়েল পিন। এইখানে তো আমরা কয়েল দিই তাহলে রিলেটা অন অফ হবে। ওকে, কয়েলের উপরে যে দুটো পিন আছে সেই দুটো হচ্ছে কমন পিন, এই দুটো হচ্ছে কমন পিন। এই পাশ থেকে যে চারটা পিন আছে উপরের দুইটা হচ্ছে আমাদের, উপরের দুইটা আছে এবং নিচের দুটো, উপরের দুটো। অবশ্যই আমাদের কানেকশানটা উপরে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, এই তোমরা দেখতে পাচ্ছ। উপরের দুইটা আছে এনও, নিচের দুইটা আছে এনসি। এখন আমাদের কানেকশান কানেকশান প্রথমে ফেজটা আমরা যেহেতু লোডটা অন করবো সেহেতু সিলেক্টর সুইচের এনওতে কানেকশান করেছি। কানেকশান করে অপর বিন্দু থেকে ফেজটা আমরা সরাসরি কয়েলে তেরো চোদ্দো যে কোনো একটা দিলেই হবে, তেরোতে আমরা দিয়েছি এবং চোদ্দোটা সরাসরি আমরা কমন করে দিয়েছি নিউট্রালের সঙ্গে। হ্যাঁ, নিউট্রালের সঙ্গে দিয়ে দিয়েছি। এখন আমাদের কয়েলের কাজ শেষ। এখন যেহেতু আমাদের লোডটা এসি, তাই আমরা এসি সোর্স থেকে একটা এসি ফেজ লাইন নিয়ে আসছি। নিয়ে এসে কমন এক প্রান্ত দিয়ে দিয়েছি, অপর প্রান্তে দুটো লোড আমরা এনও এবং এনসিতে সংযোগ দিয়ে দিচ্ছি। এখন যদি আমরা পাশেরটায় কমনে দিতাম তাহলে পাশের দুটোতে নিয়ন্ত্রিত হতো। ওকে, ঠিক আছে, আমাদের কানেকশান শেষ। এখন আমরা সাপ্লাই দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে আমাদের একটা লোড জ্বলে উঠছে, তার মানে এটা কিসে কানেকশান আছে, এনসিতে কানেকশান আছে। এখন আমরা লোড রিলেটা যদি সিলেক্টর সুইচ অন করি তাহলে এনসিটা হয়ে যাবে এনও, অর্থাৎ এই হলুদ বাতিটা অফ হয়ে লাল ইন্ডিকেটরটা জ্বলবে। দেখো জ্বলতেছে। আবার আমরা রিলেটা বন্ধ করে দিচ্ছি, আগের জায়গায় ফিরে গেছে। এখন তো সিলেক্টর সুইচ আবার অন করি রিলেটা, তাহলে কি হবে, এনসি হয়ে যাবে এনও, তাহলে হলুদটা অফ হয়ে গেছে এবং লালটা জ্বলতেছে। এটা হচ্ছে রিলের কাজ, একটা অন করা একটা অফ করা, একটা অন করা একটা অফ করা। একটি রিলে দিয়ে একই সঙ্গে চারটা লোড নিয়ন্ত্রণ করা যায়। Relay, D C relay, A C relay. Relay সাধারণত চার পিনের, আট পিনের, ষোলো পিনের হয়ে থাকে। এটা হচ্ছে একটা সুইচিং ডিভাইস। রিলের ব্যবহার হিউজ পরিমাণে হয়। এই রিলে দিয়ে আমরা যে কোনো লোড অন অফ করতে পারি। কানেকশানটা আবারও দেখে নাও। আমরা।